হুম?
আজকে সারাদিন ধরে খদ্দের একটাও আসছে না। দেখো তো, আমি ছাগলদেরকে এই পাতাটা খাওয়াবো, যদি না খাওয়াই তাহলে এই এই ওষুধটা দেবো, ওটা যদি খায় এটা খেলে ওদের এনার্জি বাড়বে।
কিসের?
আর এই পারফিউমটা হচ্ছে ওদের গা দিয়ে যে গন্ধ বেরোয় ওই গন্ধটা, আর গন্ধটা বেরোয় ওর গন্ধ হচ্ছে এটা সেন্ট। আর এই পাতাটা খেলে ওদের মুখের গন্ধ আলাদাই স্বাদ হবে। আর এই পারফিউমটা ওদের গায়ের জন্য, গায়ে যাতে কোনো লোম বা পোকা বা মাছি কিছু না বসে।
আচ্ছা ঠিক আছে, এবার সাইকেলটা চালিয়ে দেখা কেমন পারিস।
চালিয়ে ঠিক
সাইকেলটা চালাচ্ছিস তো তুই, মানে দুটো চাকার ভরে তুই নিজের ইয়েতে যোগ্যতা চালাচ্ছিস না।
হ্যালো গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি, আশা করি আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমরা আবার বেরিয়ে পড়লাম, হাঁটতে যাব। আর আমি তো খুব এক্সাইটেড ছিলাম, মাও খুব এক্সাইটেড ছিল, কিন্তু মা ঘর থেকে বেরোতে চাইছিল না, তাও জোর করে আমি টেনে নিয়ে এলাম। আর দেখো এখানের পরিবেশটা কত ঠান্ডা, আর এখানে তো আমার এসে খুব ভালোই লাগছিল। আর দেখো কত গাড়ি যাচ্ছে, গাড়ির শেষ নেই এই রাস্তাটা।
এখান দিয়ে দরজা বার করছে, ওখানে ব্রাহ্মণ বসবে, এখানে সব আমরা বসবো।
আর দেখো এটা একটা বড় মন্দির, একটা রাস্তার
হুম, দরজা করে দিয়েছে।
হ্যাঁ, পুজো আর জায়গা
পাশে কিন্তু এটা মন্দির।
গেট
হবে না তাহলে।
আর দেখো এখন নতুন গেট হচ্ছে বলে তাই ভেতরে ঢুকতে দিচ্ছে না।
কি করা যাবে আর?
এটা হলো হনুমান মন্দির, আর এখানে অনেক মেলা বসে হনুমান পুজোর সময়। আর দেখো আমরা মন্দিরটাকে একটু নমস্কার করে আমরা এবার বেরিয়ে পড়লাম। আর দেখো যেহেতু হাঁটতে এসেছি তাই হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, আর হাঁটা শেষ হচ্ছে না। আর জানো তো মা ঘর থেকে বেরোতে চায় না, আমি জোর করে নিয়ে এসেছি। আর মায়ের তো পা পুরো ব্যথা হয়ে যাচ্ছে, তাও আমি বলছি মা তোমাকে আজকে আমি যতটা হাঁটাবো তোমাকে আজকে ততটাই হাঁটতে হবে, আমি কিন্তু বলে দিচ্ছি। আর এটা কিন্তু হাই রোডের সাথে এই রাস্তাটা যুক্ত হয়ে গেছে। এখানে সবাই দিল্লি বোম্বে গাড়ি যায়। আর দেখো মেঘটাও কত সুন্দর ছিল, আর আমার তো খুব এক্সাইটেড লাগছিল। চারিপাশে কত সুন্দর জায়গা, জল আর জলে পুরো থই থই করছে। কিন্তু চাষিদের তো এখন খুব মজা, ওরা ভালো করে ধান লাগাতে পারবে। আর দেখো আমার তো খুব পায়ে যন্ত্রণাও ধরে গেছিলো, কেন যে হাঁটতে গেলাম ভগবানই জানে, সেই কারণে একটু এখানে আমি বসে নিলাম। আর দেখো আমি বসেই কিন্তু মা সেলফি তুলতে শুরু করে দিল। তো আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো? চলো টাটা।